আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, সামনে যে মার্কেটে দেখতে পাচ্ছেন, এই মার্কেটের একটি দোকান বিক্রি হবে এমন একটি ভিডিও দেখাবো। তো মার্কেটটা অত্যন্ত অত্যন্ত জনপ্রিয় একটি মার্কেট, পুরোদমেই পাইকারি ব্যবসায়িক এরিয়া এবং এখানে পুরোটাই জুতার পাইকারি মার্কেট। তো এই মার্কেটটাই একটি দোকান বিক্রি হবে। তো আমি প্রথমে এই জায়গাটির লোকেশনটা বলে দিচ্ছি। দর্শক মণ্ডলী, যারা গুলিস্তানের মতো জায়গাতে একটি দোকান ক্রয় করতে চান বা ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তো এই দোকানটির অবস্থান সিদ্দিক বাজার, নগর বিপণী বিতান মার্কেট, ফুলবাড়িয়া, গুলিস্তান। কিছুক্ষণ পর আমি যোগাযোগ করার নাম্বারটি দেব, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে সরাসরি মার্কেটে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মার্কেটটি অত্যন্ত ব্যস্ততম একটি জায়গা। তো যেই দোকানটি বিক্রি হবে সেই দোকানের অবস্থান অষ্টম তলাতে এবং 15 নম্বর দোকান। দোকানের আয়তন 50 স্কোয়ার ফিট। দোকানের মালিক অসুস্থ বিধায় টাকার প্রয়োজনে বিক্রি করছে। তো টাকার প্রয়োজন না হলে কখনোই এই দোকানটি বিক্রি করতো না, কারণ একটি ব্যবসায়িক জায়গা। সম্মানিত দর্শকবিন্দু, 50 স্কোয়ার ফিটের এই দোকানটির প্রাইস চাওয়া হয়েছে 20 লাখ টাকা। যারা ক্রয় করতে চান অতি দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।